আমরা দেখলাম কি যে এই সরকার অধিষ্ঠিত হওয়ার পর থেকেই আমাদের রাজ্যের শিক্ষা ব্যবস্থা একেবারে সম্পূর্ণ ভেঙে পড়েছে। আমরা সবাই জানি যে শিক্ষা ব্যবস্থায় এখন কি চলছে, আমাদের বাড়ির ছেলেমেয়েরা কিভাবে পড়াশোনা করছে, আমরা সবাই অভিজ্ঞতার সম্মুখীন। তারপর আমরা দেখেছি, আমার পূর্ববর্তী বক্তা বলেছেন যে এই সরকার প্রথম থেকেই তাদের অভিমত ছিল যে আমরা চুরি করব। এমন কোন ক্ষেত্র নেই, এমন কোন ক্ষেত্র নেই যে ক্ষেত্রে চুরি বা তোলাবাজি হয়নি। সে শিক্ষক নিয়োগ থেকে শুরু করে স্বাস্থ্য, পুরসভা, সর্বত্রই আপনার 100 দিনের কাজ, মনরেগার কাজ থেকে শুরু করে সর্বত্রই একটা চুরির একটা প্রতিযোগিতা চলেছে এই সরকারের আমলে। ফলে স্বাভাবিকভাবেই আমরা সমস্ত, আপনারাও সমস্ত ঘটনার সম্মুখীন আর আমরাও লক্ষ্য করছি। ফলে আপনাদের সাথে আমাদের অভিজ্ঞতার মত বিনিময় করার জন্য আমরা এইভাবে পরিবর্তন সংকল্প সভা সংগঠিত করছি। আমরা পরিবর্তন সংকল্প সভা সংগঠিত করছি এই কারণে যে আমরা আমাদের রাজ্যের অবস্থাকে আবার পুনরুদ্ধার করতে চাই। আপনারা বামফ্রন্ট সরকার দেখেছেন, তৃণমূল সরকার দেখলেন, আমরা চাইছি আপনারা ভারতীয় জনতা পার্টিকে আমাদের রাজ্যে ক্ষমতায় আনুন। সারা রাজ্য জুড়ে এক ভয়ানক অরাজকতা চলছে, সারা রাজ্য জুড়ে খুন ধর্ষণ থেকে শুরু করে সমস্ত সর্বস্তরে একটা দুর্নীতির আপাদমস্তক দুর্নীতি চলছে। ফলে তার পরিবর্তন ঘটানোর জন্য আমাদের সকলকে ঐক্যবদ্ধ হতে হবে, সংগঠিত হতে হবে, সেই আহ্বান জানাবো আপনাদের কাছে। আমরা জানাবো আপনাদের কাছে যে আমার এই এলাকা শ্রেষ্ঠ এলাকায় রূপান্তরিত করার জন্য আমাদের আগামী দিনের যে পরিকল্পনা, সেই পরিকল্পনা অনুযায়ী আমরা কাজ করব। আমাদের পশ্চিমবাংলাকে আমরা সোনার বাংলা হিসেবে গড়ে তুলব, সেই আহ্বান জানাবো আপনাদের কাছে।
এই সভায় এসআইআর করতে দেবে না শাসক দল তথা আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী, তার যে ভাষণ আপনারা জানেন, মঞ্চে উঠলে নেচে কুদে তিনি যে ভাষণ দিচ্ছেন, না তিনি সেখানে নাচ গান করছেন, না পাগলের মতো ঘুরছেন, সেটা আপনারা বিভিন্ন জায়গায় দেখেছেন, সেটা আর আমাদের বলার কিছু নেই। তাই তিনি বলেছিলেন এখানে করতে দেব না, অনেক কথা বলেছিলেন, আন্দোলন করব, দিল্লি ঘেরাও করব, কিন্তু শেষ পর্যন্ত দেখা গেল এসআইআর ফর্ম যখন বিলি হওয়া শুরু হলো, নির্বাচন কমিশন যখন দৃঢ়তার সঙ্গে এখানে তার কাজ শুরু করলেন, তখন তৃণমূলের সমস্ত নেতারা, ছোট ছোট যত নেতা আছে, তারা ঝাঁপিয়ে পড়লেন কিভাবে বিএলওদেরকে কন্ট্রোল করা যায়, তাদের ঘরে আনা যায়। কিন্তু দুর্ভাগ্যের বিষয়, বেশ কিছু জায়গায় ওরা হয়তো সাফল্য পেয়েছে, কিছু জায়গায় ওরা সাফল্য পায়নি। এর মধ্যে ফর্ম বিলি হলো, ফর্ম বিলি হতে গিয়ে দেখা গেল 98% ফর্ম বিলি হয়ে গেছে। কারণ এখানকার ভারতীয় জনতা পার্টির বিএলও 2 যে দেওয়া হয়েছে, আমরা প্রায় 54,000 বুথে দিয়েছি, পরে আবার আমাদের যোগ হয়েছে। তবে এই ফর্ম নিয়ে ওরা অনেক রকম খেলা শুরু করলো এবং 98% ফর্ম বিলি হয়েছে বলে সংবাদ মাধ্যমে আমরা জানতে পারলাম। কিন্তু দেখা গেছে বিভিন্ন জায়গায় তাদের যে সমস্যা, সমস্যাকে আরো জটিল করে এসআইআরকে বাতিল করার জন্য এই সরকার বিএলও সাজিয়ে নতুন করে তারা নির্বাচন কমিশন অফিস ঘেরাও করার সিদ্ধান্ত নিল এবং ঘেরাও করলো। দেখা গেল সেখানে বিএলওরা বেশি নেই, দু চারজন, সমস্ত পার্টির ক্যাডারদেরকে নিয়ে নির্বাচন অফিসে ঘেরাও করলো। তাই সেখানে যখন নির্বাচন কমিশন সেখানে তার তথ্য অনুযায়ী তারা অনড়, তখন উনি কিছু করতে পারলেন না। পরে কি করলেন, আবার নতুন একটা ফন্দি ফিকর আরম্ভ করলেন। এই দেশে অরাজকতা চলছে, ভারতীয় জনতা পার্টি এটা করছে, তাদের জেতার জন্য এটা করছে, ওটা করছে। বাংলাদেশ বর্ডারে লক্ষ লক্ষ মানুষ চলে যাচ্ছে, কারণ তারা তো 2002 সালে তাদের কেউ ছিল না এখানে। নতুন করে বাবা সাজানো হচ্ছে, নতুন করে মা সাজানো হচ্ছে, নতুন করে দাদু সাজানো হচ্ছে, শ্বশুরকে বাবা বানাচ্ছে। এটা একটা শাসক দলের জেতার জন্য যত রকমের কৌশল, সমস্ত কৌশল অবলম্বন করলো, কিন্তু সে কৌশলে অবলম্বন করতে পারেনি। তাই ভারতীয় জনতা পার্টি আমাদের নেতৃত্ব শুভেন্দু বাবু মহাশয়, তিনি তার যত রকমের তথ্য সংগ্রহ করেছিলেন নির্বাচন কমিশনের হাতে তুলে দিলেন। তারপরে ধরা পড়লো, আপনারা সবাই জেনে গেছেন সংবাদ মাধ্যমের কাছে, এই নির্লজ্জ একটা সরকার, এই একটা বেহা সরকার, দুর্নীতি সরকার কি করলো, 2208টা বুথে কোনো মৃত নেই, 25 বছরে কেউ মরেনি, সেখানে কোনো বিবাহ হয়নি, সেখানে কোনো বাতিল হয়নি। এরা কি এইসব বুথে অমর মানুষ? আমরা তো তাহলে সেখানে গিয়ে বসবাস করব। সেখানে 2002 সাল থেকে যদি তাদের বয়স তখন 55, 60, 65 থাকে, তারা আজকে 25 বছর, তার মানে 90 পেরিয়ে গেছে বেশিরভাগ মানুষ। সেখানে কি তারা মৃত হয়নি? এই দলের যারা এখানে নেতৃত্ব আছে, ছাতিতে হাত দিয়ে বলুন তো, এটা কি সত্য ঘটনা? যখন নির্বাচন কমিশন একটু ডিএমদের উপর চাপ সৃষ্টি করলো, তখন হুড় করে নেমে গেল 480-তে।
আপনারা তো দেখতে পাচ্ছেন, 21টা রাজ্যের মধ্যেও আমাদের যে সকল রাজ্য ক্ষমতায় আছে বা অন্যান্য ভারতবর্ষের যে কোনো রাজ্যে এত দুর্নীতি শুনেছেন? এখানকার মন্ত্রীরা জেল খাচ্ছে, দেখেছেন কি? দিনের পর দিন মায়েদের উপর অত্যাচার হচ্ছে, প্রত্যেক দিনই একটা না একটা খুন সন্ত্রাস হচ্ছে। তাহলে একটু চিন্তা ভাবনা করতে হবে আপনাদের। যে শিল্পের মাধ্যমে শিল্পকে তাড়িয়ে সিঙ্গুর থেকে দিদি ক্ষমতায় এসেছিলেন, আমরা হয়তো ভেবেছিলাম সিপিএম এর জমানায় স্বজন পোষণ ছিল, তার আত্মীয় স্বজন চাকরি পেত, মাসির ছেলে পিসির ছেলে চাকরি পেত, হয়তো সম্ভাবনা ছিল। সেই বেচারাম মান্না যে সিঙ্গুরটাকে শিল্পটাকে বেচে ছেড়েছে, সেই বেচারাম মান্না কয়েকদিন আগে এসেছিল আমাদের এখানে, নেতৃত্ব দিতে এসেছিলেন, তার দলের নেতৃত্ব দিতে এসেছিলেন, ভালো কথা বলতে এসেছিল। এরপরও কি ওই বেচারামকেই আপনারা সিদ্ধান্ত নেবেন? না আমরা যেটা প্রতিবাদ করছি, দুর্নীতির বিরুদ্ধে প্রতিবাদ করছি, মায়ের একটু চিন্তা করবেন, লক্ষ্মী ভান্ডারটা পান,
লক্ষ্মী ভান্ডার দিয়ে ছেলে মেয়ের কি বিয়ে দেওয়া যায়? লক্ষ্মী ভান্ডারের নাম করে কি ছেলে মেয়েদের বিয়ে দেওয়া যায়? চিন্তা ভাবনা একটু করতে বলবো। আর অনেক প্রকল্পের কথা বলে যান উনি, আমার এই প্রকল্প, এই প্রকল্প, আর এখানকার নেতারা, কাটমানি দুর্নীতিবাজ নেতারা বলে যায়। আমাদের জানতে হবে, গরিব কল্যাণ যোজনায়, প্রধানমন্ত্রী গরিব কল্যাণ যোজনায় করোনা কাল থেকে আজ অব্দি আমরা যে প্রতি মাসে 5 কেজি চাল পাই, আর তৃণমূলের দিদি সেটাকে স্টিকার লাগিয়ে বলে খাদ্য সাথী, কি ভুল ভাল বলে আমাদেরকে প্রশ্ন করেন, চোখ রাঙায়। আমরা কি একবার বলেছি বিজেপি না করলে আপনাদের রেশনটা বন্ধ করে দেব? আমরা কিন্তু বলিনি। ওই দিদির লোকেরাই, দিদির ভূতেরাই বলে, আমরা কখনো বলিনি। আপনাদের চিন্তা করতে হবে যে পিএম কিষাণ সম্মান নিধি আপনারা পান তো? হ্যাঁ, পিএম কিষাণ নিধি সম্মান বছরে 6,000 টাকা, 2000 করে 3 কিস্তিতে আপনারা পান। যখন চালু হয়, ওই দিদির ভূতেরা আগে চালু করে দিয়েছিল, তখন ছিল 14 লক্ষ, এখন প্রায় 32 লক্ষ। আপনারা পান তো? আর যেটা পাননি সেটাও বলে যাব। আর সুমন যোজনার মাধ্যমে, কেন্দ্র সরকারের সুমন যোজনার মাধ্যমে গর্ভস্থ মহিলা, প্রথম সন্তান সম্ভবা, তিনি 6,000 টাকা পান, সে টাকাটাও এরা মেরে খান। অনেকেই পাননি। এরপরে প্রতিবাদ জানাবেন না? এরপরে কি আছে না, আমাদের উজ্জ্বলা যোজনা, মায়েরা রান্না করার কষ্ট করেন, ধোঁয়ায় রান্না করতেন, বাড়িতে বাড়িতে কিন্তু গ্যাস পৌঁছে দিচ্ছেন, ভর্তুকিটা আপনারা পাচ্ছেন, একটু মনে রাখবেন। আর যে প্রকল্প নিয়ে বেশিরভাগই চেঁচামেচি করে, কন্যাশ্রী, জানেন কি আপনারা? কেন্দ্র সরকারের 1.5 লক্ষ টাকা বেটি বাঁচাও বেটি পড়াও প্রকল্পের টাকাকে এখানে 3টি ভাগে ভাগ করে এখানে মানুষের কাছে সেবা দেয়। কন্যাশ্রী, রূপশ্রী, এরপরে শিক্ষাশ্রী। আর শিক্ষাশ্রীর মাধ্যমে যে সাইকেলটা দেয়, বিল হয় 7,000 টাকা, আর সাইকেলটা আনার সঙ্গে সঙ্গে আপনাকে কত টাকা খরচা করতে হয় একটু হিসাব নেবেন না আমরা? যে সাইকেলটা স্কুলে স্কুলে দেওয়া হয়, সে সাইকেলটা কি ঘরে চলে? পাম্প থাকে তো? একটু প্রশ্ন করবেন না টিএমসি বাবুদের?
এইবারে বলছি পিএম পোষণ, যে পিএম পোষণের মাধ্যমে বাচ্চাদের যে মিড ডে মিল দেওয়া হয়, আমাদের বাচ্চাদের যে স্কুলে স্কুলে মিড ডে মিল দেওয়া হয়, পাতে কি পড়ে একটু লক্ষ্য করবেন না? যেখানে অন্যান্য রাজ্যে প্রত্যেক দিন ওই খাবারের সঙ্গে ফল থাকে, সপ্তাহের দিন মাংস থাকে। প্রশ্ন কি একটু করবেন না আপনারা? চিন্তা ভাবনা একটু করতে বলুন। আজ আমরা কোন জায়গায় পৌঁছে গেছি? সারা ভারতবর্ষে যেখানে পেট্রোলের দাম অনেক কম, সেখানে এখানে 10 টাকা বেশি কেন দেবেন? প্রশ্ন করবেন না? আপনারা দেখবেন মুদ্রা যোজনা, এমএসএমই লোন অনেকের মোবাইলে ঘুরে। এই মুদ্রা যোজনার মাধ্যমে ওই চিটিংবাজরা, চোর চোরটারা, দুর্নীতিবাজরা আগে ভাগে লোন নিয়ে রেখেছে। আর আমরা যারা প্রতিবাদ করি, কেন্দ্রের প্রাপ্য, হকের প্রাপ্য আমরা চাওয়ার চেষ্টা করি, এই চিটিংবাজরা দিতে দেয় না। আর এই প্রধানমন্ত্রী, আমাদের প্রধানমন্ত্রী, যশস্বী প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি যেদিন থেকে এসেছেন, একের পর এক প্রকল্প দিয়ে গেছেন। জনধন যোজনার মাধ্যমে একটা প্রকল্প, উনি প্রথমে এসে প্রত্যেকের জিরো ব্যালেন্সের অ্যাকাউন্ট করে দিয়েছিলেন, তাই কিনা আপনারা বলবেন তো? যার মাধ্যমে আপনারা বাঙ্গালোর বলুন, চেন্নাই বলুন, নেপাল বলুন, খুব সহজে টাকা পেয়ে যান। আগে কেন্দ্র থেকে যদি 100 টাকা আসতো, আপনারা পেতেন 20 টাকা, মাঝপথে টাকা চলে যেত। একটু কি ভাববেন না? মায়েরা চিন্তা ভাবনা করেন, লক্ষ্মীর ভান্ডার, তার সাথে এখানকার অনেক গজিয়ে ওঠা নেত্রী, যে সকল নেত্রী যত উন্নত সিঁড়িতে গেছে তত বেশিবার পিঠে পুলি করিয়েছে, তবে না হলো সে নেত্রী। নেতাদের না খুশি করলে সে নেত্রী হতে পারে না। টিএমসির বড় নেতাদের অবস্থা দেখছেন? শিক্ষামন্ত্রী পার্থ চট্টোপাধ্যায় 70 বছর বয়সে এখনো এদিক এদিক এদিক, লাল টুস টুস, লাল টুস টুস। হ্যাঁ, মনে করবেন না, এটাই কি বাংলা সংস্কৃতি? এটাই কি বাংলা সংস্কৃতি? যে বাংলাকে দেখে রবীন্দ্রনাথ ঠাকুরের বাংলা, যে বাংলা বঙ্কিমচন্দ্রের বাংলা, যে বাংলা কাজী নজরুল ইসলামের বাংলা, আমরা কি সেই বাংলার সম্মান পাচ্ছি বলুন তো?
আর যে স্বাস্থ্যের বিষয়ে একটু আসি, স্বাস্থ্য সাথী কার্ড নিয়ে বড় বড়াই করেন। আপনি এখান থেকে ভুবনেশ্বর চলে যান, ছত্তিশগড় চলে যান, স্বাস্থ্য সাথী কার্ড কি চলে? মোদিজি অনেকবার চেষ্টা করেছেন, দিদিকে অনেকবার বুঝিয়েছেন গণতন্ত্রের মাধ্যমে মানুষকে পরিষেবা দিতে হবে। তিনি শুধু নিজের দলের লোকের জন্য পাইয়ে জন্য চেষ্টা করছেন। আজকে আয়ুষ্মান প্রকল্প ভারতবর্ষের সব রাজ্যে চলছে। যাদের বাড়িতে দুরারোগ্য ব্যাধি হয় তিনি একমাত্র সাক্ষী থাকেন, ঘটি বাটি মেরে বেচে অসুখ দেখান তার বাড়িতে। বিমাটা কি পেতেন? 5 লক্ষ টাকা। দিদি শুরু করলেন স্বাস্থ্য সাথী 2 লক্ষ টাকা। এই 2 লক্ষ টাকা আবার কোথায় যায়? এখন নেতারা তো আর 100 দিনের কাজ নেই, চুরি দুর্নীতিতে যায় বন্ধ। এখন নার্সিং হোম খুলে বসেছেন মোড়ে মোড়ে, দেখবেন খোঁজ নিয়ে দেখবেন নেতাদের নার্সিং হোম। স্বাস্থ্য সাথীর মাধ্যমে যাবেন, প্রথমে বলবে এই টেস্ট করো ওই টেস্ট করো, 20,000 খরচ। যা ইন্ডিকেট হয়ে গেল অপারেশন, তখন তিনি চিন্তা করবেন কার তো আছে, এখন বেড ফাঁক নেই, কি করতে হবে? না এই অপারেশন খুব ক্রিটিক্যাল অপারেশন, 20,000 টাকা দিতে হবে। আপনি তো যাতা কলে ঢুকে গেছেন, না বেরোতে পারছেন না আসতে পারছেন, কি করব? ডাক্তার বাবু বলেছে, সব কমিশন ঘুর পথে নেতাদের কাছে যাচ্ছে। এই তো স্বাস্থ্য সাথী। তারপরে অপারেশন হওয়ার পরে আপনার হাতে কিছু টাকা ধরিয়ে দিল, আপনারা বক বক খুশি হয়ে বাড়ি চলে এলেন। এই যদি স্বাস্থ্যের অবস্থা হয়, রং করা বাড়ি, ডাক্তার নেই, ওষুধ নেই, ডায়াগনোসিসের যন্ত্র নেই, না আছে সিটি স্ক্যানের যন্ত্র, না আছে এক্স-রে যন্ত্র। আমরা ছুটে যাই কোথায়? ভিন রাজ্যে। আর হাসতে হাসতে এখানে দিদিকে বলি, দিদি তুমি জিন্দাবাদ, দিদি তুমি জিন্দাবাদ। তাই তো? তাহলে একটু ভাবতে বলবো আপনাদের, এরকম জঙ্গল রাজ, যে রাজত্বে আমরা আছি, এই রাজত্ব থেকে আমাদের বেরিয়ে আসতে হবে। আমরা শিক্ষিত সমাজ, শুভবুদ্ধি সম্পন্ন সমাজ, আমাদেরকে এগিয়ে আসতে হবে। এইভাবে চলতে থাকলে, আরো একটা কথা আপনাদের জানিয়ে যাই, বামফ্রন্ট যখন সরকার থেকে ছেড়ে যায় 20 লক্ষ কোটি টাকা দেনা ছিল, আজকে 1 লক্ষ কোটি টাকা দেনা। তো প্রতি মানুষের উপরে কত দেনা?
হ্যাঁ, তো এই দেনাগুলো তো আমাদের মাথার উপরে আছে। বলুন, এই দেনা তো মাথার উপরে আছে। মাফ করবেন, 2 লক্ষ কোটি টাকা, এখন সেটা দাঁড়িয়েছে 5 লক্ষ কোটি টাকা। তো যাই হোক, কোনোভাবে আবেগে বলে ফেলেছি। তো এই যে দেনা, এই দেনা তো আমাদের মাথার উপরে, এই দেনা কবে শোধ দেবেন? আপনার পরিবার যদি দিনের পর দিন দেনা করে চলে, আপনার পরিবার কি থাকবে? আমার পশ্চিমবঙ্গ সেই অবস্থায় আমরা পৌঁছে গেছি। তো আপনাদের ভাবতে বলবো যে আনন্দধারার নাম করে এখানকার নেত্রীরা টাকা তোলেন, সে টাকাটা আসে কেন্দ্রীয় প্রকল্প স্বসহায়ক দলের। 14 কোটি দল আছে সারা ভারতবর্ষে, আর এখানে দিদির ভূতেরা, দিদির ভূতনিরা রেজুলেশন করে। মুড়ি মিল আছে, পোল্ট্রি ফার্ম আছে, মাছ চাষ আছে, রেজুলেশন করে। যেদিন তদন্ত হবে দিদি ভাইরা বুঝতে পারবেন, 100 দিনে কাজের মতো অবস্থা হবে। আদবে কতগুলা স্বনির্ভর হলো? পোল্ট্রি ফার্ম কটা আছে, মুড়ি মিল কটা আছে? দিদি ভাইরা, আনন্দ ধারার নাম করে আপনারা যে প্রকল্পটা দিদির কথা অনুযায়ী চলছেন, মেয়ে মানুষদের ভুল বুঝাচ্ছেন, মেয়ে মানুষদের ভুল বুঝাচ্ছেন, মিটিং মিছিলে যেতে হবে, তা নাহলে আপনাদের দলকে ডাকা হবে না।